নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ধরনের রেসিপি নিয়ে, মিক্সড ফ্রাইড রাইস আর মশলাদার বাটা মাছ ভাজা। একটু মশলা দিয়ে বাটা মাছটা ভাজবো, সেই জন্য নুন হলুদ মেখে বাটা মাছগুলো এরকম গায়ে কেটে কেটে নিচ্ছি। দেখো মাছগুলো ঠিক এইভাবে প্রত্যেকটা মাছ আমি কেটে নেব। শুধু মাছ ভাজার থেকে এইভাবে পেঁয়াজ, রসুন আর একটু গুঁড়ো লঙ্কা স্লাইড দিয়ে ভাজবে, দেখবে মাছগুলো খেতে খুব সুন্দর লাগবে। তো মাছগুলো আমি সুন্দর করে নুন হলুদ মেখেই রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর একটু গুঁড়ো লঙ্কা, অন্য কিছু দিলাম না। আর দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একে একে ভেজে নেব। কাটা একটু একটু করে মশলা ঢুকিয়ে ঢুকিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছিলো, আমি মাছগুলো দিয়ে দিয়েছি, সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। লাল লাল করে মুচমুচে করে ভেজে নিলে মাছগুলো খেতে শুধুই খেতে চাইবে। অনেক সময় দেখবে মাছ খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না, তখন যদি এইভাবে মশলা দিয়ে মাছগুলো ভেজে খাও, এমনি তোমার এমনি শুধু মুখেই খাওয়া হয়ে যাবে। ভেজে লাল লাল করে তুলে নিলাম। এবার বানিয়ে নেবো আমি mix fried rice. Mix fried rice বানানোর জন্য চিংড়ি মাছ আর চিকেন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সবজি, গাজর, ফুলকপি, কাজু বাদাম, মটরশুঁটি, আর এখানে সম্বার দেবো তেজপাতা, গরম মশলা আর গোলমরিচ দিয়ে এবার দিয়ে দেবো মাংসগুলো। মাছ আর মাংস দুটোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেবো সবজি। সবজিগুলো দিয়ে অল্প নুন দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। একটু ঢেকে না দিলে মাংসগুলো সেদ্ধ হতে অসুবিধে হবে।
ঢেকে সুন্দর করে নেড়ে ভেজে নিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এবার দিয়ে দেবো, খুব বেশি সেদ্ধ করে না ভাতটা, অল্প হাফের একটু বেশি ভাতটা তৈরি করে রেখেছিলাম অল্প নুন দিয়ে, তাই হালকা করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চিনি। যারা চাইবে সামরিচ গোলমরিচ অবশ্যই দেবে, আমি দিলাম না, বাচ্চাদের জন্য বানাচ্ছি সেই জন্য আমি শেষে আর দিলাম না কিছুই। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। তো বলো, এপার বাংলা ওপার বাংলা কোন বাংলা থেকে ভারতে কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, পুরনো বন্ধুদের, আর নতুন বন্ধু যাদের আছো তাদের তো বুক ভরা ভালোবাসা। প্লিজ ভিডিওটা, রেসিপিটা দেখবে, লাইক দিয়ে দেখা শুরু করবে, ফুল ওয়াচ করার চেষ্টা করবে, তাহলে আমার একটু সুবিধা হয়। যদি এই রেসিপি দুটো ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবে। অসংখ্য ভালোবাসা, বুক ভরা, আর কিছু।